বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আর আমি আজকের একটা আপনাদের সাথে নতুন রেসিপি শেয়ার করব, যেটা হলো pepe makha। pepe makha তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, এই রকমভাবে একবার পেঁপে মাখাটা খেয়ে দেখুন। সর্ষে দিয়ে pepe makha, দেখুন এরকম কি দারুণ হয়েছে, আর খেতে বন্ধুরা দারুণ লাগে। তা চলুন বন্ধুরা, আমি কীভাবে বানাচ্ছি সেটা আপনারা দেখে নিন। বন্ধুরা, আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব পেঁপের একটা খুবই ইউনিক রেসিপি। খুব কম সময়ে চটজলদি এই রেসিপিটা হয়ে যায়। তো তার জন্য আমি একটা পেঁপে নিয়েছি। পেঁপেটা এখন আমি কেটে ফেলে দেবো এইভাবে, দানাগুলো এইভাবে, আর ওপরে এই ছালটা এইভাবে আপনারা ফেলে দেবেন।
দানাগুলো এখন
দিয়ে ওপরের খোসাটা আমি ছাড়িয়ে নেব। ওপরের খোসাটা ছাড়িয়ে নিয়ে নিতে হবে।
প্রেশার কুকার নিয়েছি, আর প্রেশার কুকারে জল দিয়ে দিয়েছি অলরেডি। আর দিয়ে আমি এই পেঁপেগুলো দিয়ে দিলাম। পেঁপেগুলো দিয়ে আমি ঢাকনা বন্ধ করে দিলাম। দিয়ে আমি 4টে সিটি মেরে নেব। একদম পেঁপেটাকে একদম সিদ্ধ করে নিতে হবে।
বন্ধুরা, পেঁপেটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে, আর আমি এইভাবে একটা একটা করে বার করে নেব। একদম সিদ্ধ হয়ে গেছে, দেখুন এইভাবে পেঁপে বার করে নিলাম। একটু ঠান্ডা হয়ে দেব, এখন গরম আছে, একটু ঠান্ডা করে নেব। তারপর আমি পেঁপেটা কি করছি দেখুন। বন্ধুরা, আমি এখানে নেব সাদা সর্ষে 1 চামচ, একটু বেশি 1 চামচ। আপনারা চাইলে এখানে কালো সর্ষেও নিতে পারেন, আপনারা চাইলে কালো সর্ষেও নিতে পারেন। আর দেবো এখানে অল্প করে, একদম অল্প করে একটু পোস্ত, একদম এক হাফ চামচের মতন পোস্ত দিলাম। দিয়ে আমি এটা এখন পেস্ট করে নেব, বেটে নেব, শিল নোড়াতে বেটে নেব। অল্প করে একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি এটা ভালো করে বেটে নেব, পেস্ট করে নেব। বন্ধুরা, আমি একদম মিহি করে বেটে নিয়েছি, একদম মিহি করে এরকমভাবে আপনারাও বেটে নেবেন। বন্ধুরা, এখানে 3টে লঙ্কা নিলাম, আপনারা লঙ্কা যেমন খাবেন তেমন দেবেন। আর একটু লবণ দেব এখানে। এইভাবে আপনারা বন্ধুরা একবার হলেও পেঁপে মাখিয়ে খেয়ে দেখুন, দেখবেন গরম ভাত দিয়ে খুব দারুণ লাগে, একদম ফাটাফাটি বন্ধুরা।
তো বন্ধুরা, প্রথমে আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। প্রথমে আমি লঙ্কা আর লবণটা ভালো করে এইভাবে মলে নেব। দেখুন, আমি তিনটে লঙ্কা দেব না, দুটো দেবো, বহুত ঝাল গন্ধ বেরাচ্ছে বন্ধুরা ঝালের, আমি দেবো না। দিয়ে পেঁপেগুলো এইভাবে দেখুন, পেঁপেটা একদম ভালো করে সিদ্ধ করে নেবেন এইভাবে। আমি একদম সিদ্ধ করে নিয়েছি। দেখুন এখন একটু গরম আছে। বন্ধুরা, আপনারা তো পেঁপে মাখা অনেক রকমভাবে খেয়েছেন, একবার এইভাবে খেয়ে দেখুন বন্ধুরা। আমি একজনের দাদার হাতে খেয়েছিলাম, তা খেয়ে ভাবলাম এটা একবার আপনাদের সাথে শেয়ার করি। নিয়ে গেছিলো কাজের জায়গায়, তো সেখানে আমরা খেয়েছিলাম, খেয়ে আমার খুব ভালো লেগেছে যে এটা নতুনত্ব পেঁপে মাখাটা। দেখুন বন্ধুরা, হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এখানে যে পোস্ত আর সর্ষে বেটে রেখেছিলাম সেটা বেশ কিছুটা দিয়ে দেব। দেখুন এইভাবে। আর একটু দিয়ে দেবো বন্ধুরা সর্ষের তেল। সর্ষের তেল কিন্তু মাস্ট দিতে হবে বন্ধুরা, একটু সর্ষের তেল দিয়ে দেবেন। আমি সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এইভাবে মাখিয়ে ঢাকা দিয়ে রাখবেন, ঢাকা চাপা দিয়ে, তাহলে এই যে সর্ষের যে গন্ধটা সেটা যাতে না বেরিয়ে যায়। আর যখন ভাত দিয়ে খাবেন দেখবেন নাক দিয়ে একটা ঝাঁঝ বেরিয়ে উঠবে আপনাদের। দেখুন একদম এইরকম pepe makha রেডি বন্ধুরা। আর এটা খেতে খুবই দারুণ লাগে বন্ধুরা, একদম কম সময়। দেখুন না, এইরকম শুধু সময় লাগে পোস্ত আর সর্ষেটা বাটার সময়, আর একটু সময় লাগে না এটা বানাতে। দেখুন একদম রেডি। দেখুন বন্ধুরা, একটা ঝাঁঝ বেরাচ্ছে বন্ধুরা, খুব দারুণ। তো বন্ধুরা, এইরকমভাবে আপনারাও বানাতে পারেন। আর কেমন লাগলো রেসিপিটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।